হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের ব্লগে। আজকে একটা ছুটির দিন, তাই ছুটির আবহে আছি। সপ্তাহান্তে নিজের সাথে কিছু সময় ব্যয় করছি। এখানে যে স্থাপনাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটার নাম হচ্ছে হানক। বাংলায় আমরা যেটাকে বলি ঘর, ওরা এটাকে বলে হানক, মানে ট্রেডিশনাল ঘর আর কি, সেটাকে বলা হয় হানক। এবং এটাকে ঘর বললে ভুল হয়, এটা শুধু ঘর না, এটার ফিলসফিক্যাল ভ্যালুও অনেক। এই হানক দ্বারা প্রকৃতির সাথে ব্যালেন্স করে চলার একটা প্রতীক প্রতিস্থাপন করা হয়। খেয়াল করে দেখবেন এই অঞ্চলের ঘরবাড়ির যে চালাটা আছে সেটা ঢেউয়ের মতো দোলানো টাইপের থাকে, তো মানে স্ট্রেইট হয় না। এই ডিজাইনটা করা হয় বর্ষার পানি এবং শীতের বরফ, এই দুটো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য। অবাক করার মতো বিষয় এই যে এই ঘর কিন্তু পেরেক ছাড়াই তৈরি করা। ঘরের এই কার্ভড রুফ লাইনগুলো, it's a work of art. হেঁটে চলছি ইউনিভার্সিটির গ্রাউন্ডে, বেশ গরম ওয়েদার। ইদানিংকালে এই দিকটা বেশ গরম এবং বেশ মানে দ্রুতই ঘাম শুরু হয়। যেহেতু বেশ গরম লাগছিল তাই ভাবলাম দোকান থেকে একটু কিছু ঠান্ডা খাই। তো যখন এই সফট ড্রিঙ্কসগুলো দেখছিলাম, তো দেখতে দেখতে এই শেলফের মধ্যে একটা কোল্ড ড্রিঙ্ক আমার দৃষ্টি আকর্ষণ করলো, যেটা সেটা হচ্ছে এইটা। কি এটা বলেন দেখি?
এই ড্রিঙ্কটা দেখে হঠাৎই ফুড পলিসের কথা মনে পড়লো। রিসেন্টলি আমি যেমন ফুড পলিসের সাথে কাজ করছিলাম, তো এই ড্রিঙ্কটা দেখে মনে হলো ফুড পলিসের একটা কোম্পানি আছে বোরাম বায়ো, যারা এই ওয়াটারমেলন সোডা ড্রিঙ্ক তৈরি করে। তো এই ড্রিঙ্কটা ফুড পলিসের ড্রিঙ্ক। এই প্রোডাক্ট এখানে এভাবে পেয়ে যাব ভাবিনি, তো ভাবলাম একটু ট্রাই করে দেখি। ওহ, বেশ গরম। সফট ড্রিঙ্ক খাওয়ার ভালো সময়। এটা বেশ খেতে এবং কমার্শিয়ালি অ্যাভেলেবেল অন্যান্য সোডা ড্রিঙ্কের চেয়ে কোনো অংশেই কম না। এটা খেতে খেতে ভাবতে থাকলাম একটা বিষয় এবং অবাক হলাম, ফুডপলিস তারা সাপোর্ট করে ফুড প্রোডাক্টস, তবে এটা শুধুমাত্র জাস্ট পেন অ্যান্ড পেপারের সাপোর্ট না। দেখেন, একটা প্রোডাক্ট কেউ কোনো একজন মানুষ সে এই কনসেপ্টটা নিয়ে এসেছিল যে ওয়াটারমেলনের দিয়ে সে একটা সোডা ড্রিঙ্ক তৈরি করবে, তো সে এই কনসেপ্টটা নিয়ে ফুড পলিসের কাছে গিয়েছে, তারপরে ফুডপলিস এটাকে কনসেপ্ট স্টেজ থেকে একদম কমার্শিয়াল স্কেল এবং ডিস্ট্রিবিউশন পর্যন্ত নিয়ে গেছে। যেমনটা দেখছেন এই ওয়েবসাইটে তারা তাদের প্রোডাক্টের বিবরণটা দিয়ে রেখেছে ওয়াটারমেলন সোডার। এবং দেখার বিষয় এই যে এই কোম্পানিটা যারা এটা বানায় তারা হালাল সার্টিফাইড। তো এইসবই ভাবছিলাম যে দারুণ একটা অর্গানাইজেশন, যারা ধরেন আমি র্যান্ডমলি একটা কনভিনিয়েন্ট স্টোরে ঢুকলাম, সেখানে গিয়ে আমার হাতের সামনে আমি ফুড পলিসের এই প্রোডাক্টটা পেলাম, watermelon juice, I mean watermelon soda. তো এর পিছনে কতটুকু কাজ তাদের করতে হয়েছে, product development, test, approval, permission, distribution, ভাবতেই অবাক লাগে। তো এটা দারুণ একটা এক্সপিরিয়েন্স। আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে।